আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি KHAN Jobs থেকে। দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের একটা ওয়াটার কোম্পানি নিয়ে। এটার নাম হলো ভিউ ওয়াটার কোম্পানি। এটা আগামী 17 জানুয়ারি ডেলিগেট হবে। মেইনলি এখানে ড্রাইভার নেবে, ঠিক আছে, ড্রাইভার নেবে। এটার বেসিক হলো 1500 প্লাস খাবার 200, 1700, অর্থাৎ বেসিক 1700। এবং এই কোম্পানিতে কিন্তু খুব ভালো পরিমাণে আপনার ইয়া থাকে, কি বলে, কমিশন থাকে, সেলস কমিশন থাকে, ঠিক আছে। সেলস খুব ভালো কমিশন, সেলস কমিশন পাবেন এখানে। মেনলি এখানে ড্রাইভার, তবে এখানে শর্তটা কঠিন ভাই, ঠিক আছে। আপনার সৌদি আরবের লাইসেন্স থাকতে হবে, সৌদি আরবের আপনার সৌদি হেভি লাইসেন্স থাকতে হবে, মেয়াদ উত্তীর্ণ হলেও চলবে, সমস্যা নাই। এবং এখানে আমি আপনাদের বলে দিচ্ছি, এটা বেসিক 1700 হলো, এখানে আপনি সেলস কমিশন নিয়ে তিনের উপরে আপনার 2500, তিনের উপর মোটামুটি 2500, আমি সর্বনিম্নই বলছি, 2500 থেকে 3000 আপনার স্যালারি আসবে, এটা সর্বনিম্ন বলছি আমি, ঠিক আছে। তো প্রিয় দর্শক, ড্রাইভিং লাইসেন্স যাদের আছে, বিশেষ করে সৌদির হেভি লাইসেন্স যারা আছে, এদের জন্য খুব ভালো ভালো কোম্পানির কাজ আছে। এর বাইরে আমাদের এখন আলরাজি ট্রান্সপোর্ট আছে, আলরাজি গ্রুপ, যেটা আলরাজি গ্রুপের ট্রান্সপোর্ট, এটা কিন্তু খুব ভালো ট্রিপ অ্যালাউন্স থাকে। মানে মেনলি এখানে ট্রেলার ড্রাইভার নেবে, ঠিক আছে, খুব ভালো ট্রিপ অ্যালাউন্স থাকে। এটাও ট্রিপ অ্যালাউন্স নিয়ে আপনার 3000 3500 স্যালারি উঠবে। হ্যাঁ, এর বাইরে আমাদের আরও একটা ড্রাইভারের কাজ, আপনার হেভি ড্রাইভারের কাজ আছে। এটা কোম্পানির নাম হলো রাওয়াদ আল জাজিরা, রাওয়াদ আল জাজিরা। এখানেও হেভি ড্রাইভার নিবে, এটা বেসিক হলো 1700 এবং এটা এখানেও আপনারা খুব ভালো ট্রিপ অ্যালাউন্স পাবেন, ঠিক আছে। দর্শক, সর্বশেষ বলবো, আমাদের আপনার যাদের সৌদি আরবে যারা হেভি ড্রাইভিং লাইসেন্স আছে, তাদের জন্য আমাদের খুব ভালো ভালো অপরচুনিটি আছে, ঠিক আছে। অবশ্যই এগুলো ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, এবং আপনারা জানেন যে হেভি ড্রাইভিংয়ে সৌদি আরবে কিন্তু খুব ভালো ট্রিপ কমিশন থাকে, ট্রিপ অ্যালাউন্স থাকে। এগুলো ট্রিপ অ্যালাউন্স নিয়ে বেসিক কম ভাই, বেসিক 1500 1700 ভিতর, এর বেশি না। বাট ট্রিপ অ্যালাউন্স নিয়ে প্রত্যেকে 3000 3500 ইনকাম করবেন, এটা কনফার্ম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।